আজকে আপনাকে এমন একটি ইনফরমেশন দিতে এসেছি, এটা আপনার বাড়ির সেফটির জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মহিলাদের জন্য। আমাদের দেশের বেশিরভাগ বাড়িতে রান্না হয় গ্যাসে, আর এই গ্যাস সিলিন্ডার ব্লাস্টের খবর প্রায়ই শোনা যায়। আর এই গ্যাস সিলিন্ডার ব্লাস্টের মূল ও অন্যতম কারণ হচ্ছে সিলিন্ডারের এক্সপায়ারি ডেট। কিন্তু প্রশ্ন হচ্ছে এক্সপায়ারি ডেটটা বুঝবো কি করে? আসুন সেটাই জেনে নিই আজকে। আমাদের কাছে একটি সিলিন্ডার রয়েছে, এই সিলিন্ডারের মাধ্যমে আমরা বুঝবো কি করে আমাদের এক্সপায়ারি ডেট আইডেন্টিফাই করতে হয়। তো আপনার সিলিন্ডারের উপরের অংশে এই তিনটে লোহার পাত রয়েছে, আর এই পাতের ঠিক ভেতরের দিকে একটির দিকে থাকবে আপনার গ্যাসের কত পরিমাণ আপনার লিকুইড গ্যাস রয়েছে সেটার মার্কিং, আরেকটা দিকে থাকবে এই ডি থার্টি ওয়ান যেমন এরকম লেখা রয়েছে, তো আপনাদের ক্ষেত্রেও সেখানে এ থার্টি ওয়ান থাকতে পারে, বি থার্টি ওয়ান থাকতে পারে। আমার আমার ক্ষেত্রে এখানে ডি থার্টি ওয়ান রয়েছে, আপনার ক্ষেত্রে বি টোয়েন্টি সেভেন থাকতে পারে অথবা সি থার্টি ওয়ান থাকতে পারে। তো এখানে টোয়েন্টি সেভেন, থার্টি ওয়ান এগুলো রিপ্রেজেন্ট করছে সালকে, কোন সালে আপনার সিলিন্ডারটি এক্সপায়ার হবে। আর সামনের যে আলফাবেট এ, বি, সি অথবা ডি সেগুলো রিপ্রেজেন্ট করছে কোয়ার্টারকে। এখানে এখানে A quarter January, February, March, B বলতে আপনার এপ্রিল, মে, জুন, আর সি বলতে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, আর ডি রিপ্রেজেন্ট করছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। ঠিক এইভাবেই আপনি আপনার বাড়ির সিলিন্ডারের এক্সপায়ারি ডেট জানতে পারবেন। আপনার বাড়ির সিলিন্ডারের এক্সপায়ারি ডেট অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ইনফরমেটিভ হলে অবশ্যই লাইক করবেন আর প্রচুর পরিমাণ শেয়ার করবেন।